নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩রা অগ্রহায়ণ ২০ নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৩রা অগ্রহায়ণ ২০ নভেম্বর বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩রা অগ্রহায়ণ ২০ নভেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা ৫৮, সূর্যাস্ত ৪টা ৪৮, অমাবস্যা দিবা ১১টা ১, বিশাখা নক্ষত্র দিবা ১০টা ৫০, শোভন যোগ দিবা ১০টা ৩৬, নাগকরণ দিবা ১১টা ১। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলায় শুক্র, চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে রবি মঙ্গল বুধের সাথে চন্দ্র, চন্দ্র সকাল ১০টা ৫০ পর্যন্ত বিশাখা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে। আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৩রা অগ্রহায়ণ ২০ নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আজকের দিনে আপনার রাশির চতুর্থ স্থানে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হওয়ায় দীর্ঘদিনের বাড়ি, দীর্ঘদিনের ফ্ল্যাট, দীর্ঘদিনের সম্পত্তি কেনার স্বপ্ন পূরণ হবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে বিশেষ উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে।
এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের কোনো অভাব হবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, আর্থিক জীবনে বিশেষ উন্নতি যোগ অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগও আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17378, 17378, 17378। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আপনার সন্তানজনিত কিছুটা অস্থিরতার খবর পাবেন। আপনার সন্তানের জন্য চিন্তার অ্যাক্সেস, সন্তানের কারণে আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব আসতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে ৩রা অগ্রহায়ণ ২০ নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়া আজ বৃহস্পতিবার মা তারাকে 108 জবার মালা অবশ্যই দেয়, মাকে পূজা অর্চনা করে। তারাই নামা, তারাই নামা, তারাই নামা, তারাই নামা পূজা অর্চনা মন্ত্র জপের মাধ্যমে জীবনের যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবে সিংহ রাশি। আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকবেন, শরীরে নানা রোগ ব্যাধি আসতে পারে সিজন চেঞ্জের কারণে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কিছুটা দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়েও সাবধান। আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকেও নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৩রা অগ্রহায়ণ ২০ নভেম্বর, আজ বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।